সালাম আলাইকুম। আমি দীর্ঘদিন যাবৎ একটা অনেক প্রয়োজনীয় একটি ভেষজ গাছ খুঁজতেছিলাম, আজকে গাছটা পেয়ে গেছি এবং এর জন্যই মূলত আপনাদের সাথে পরিচয় করে দিব বলেই আমি আমার আজকের এই ভিডিওটা। তো দেখুন, অতি মূল্যবান। আমি এই গাছটা দেখলে মূলত সালাম দিয়ে থাকি, গাছটার সাথে পরিচয় করে দিচ্ছি আপনাদেরকে। আমার সামনে যে গাছটা দেখছেন, এই যে গাছটা, এই গাছটাই মূলত আমরা বলি দণ্ডকলস, দল কলসি, দল কলস, অনেক অঞ্চলে দল কলস হিসেবে চেনে, ইংলিশে বলে লিউকাস এসপেরা। তো এর উপকারিতা তো আমি বলে শেষ করতে পারবো না, প্রথমেই বলেছি এই গাছটা দেখলে আমি একটা সালাম দিয়ে থাকি। তো এখন আসি মূল উপকারিতাগুলি কি কি সেটা জানি। মূল উপকারিতা হচ্ছে আপনার যদি জ্বর, ঠান্ডা, কাশি, মাথা ব্যথা, শরীর ব্যথা এই ধরনের সিমটম থাকে, তাহলে কি করবেন, অল্প কিছু পাতা নেবেন, পাতা নিয়ে অল্প আছে সিদ্ধ করবেন। এরপরে কাঁচা রসুন ও কাঁচা রসুনের সাথে একটু কালিজিরা দিয়ে, একটু শুকনা মরিচ দিয়ে ওটা হালকা তাওয়ায় ভেজে এই সবগুলি মিশ্রণ একত্রে ভর্তা করে গরম ভাতের সাথে খেয়ে ফেলেন, কিংবা একটু ঘি দিতে পারেন, দিয়ে খান, দেখবেন আপনি অনেক আরাম পাবেন, তাৎক্ষণিকভাবে আরাম পাবেন। আপনার এই যে বিষাক্ত ওষুধ খেতে হবে না। যাদের কাশি থাকে, কাশির ক্ষেত্রে এই আদা রসের সাথে একটু আদা যোগ করে একটু কুসুম কুসুম গরম করে খান, কাশি একটু আরাম পাবেন। যাদের অনেক সময় বাত ব্যথা থাকে, জয়েন্টগুলি ফুলে যায়, সেই ক্ষেত্রে আপনি এই পাতা নিলেন, পাতার রসের সাথে একটু আপনি লবণ মিক্স করে নেবেন। লবণ মিক্স করে সেই মিশ্রণটা দিয়ে দিয়ে ওই আক্রান্ত স্থানগুলিতে ঘষে দেন কিংবা একটু মর্দন করে দেন, দেখবেন যে কিছুক্ষণ পরে আপনি অনেকটাই আরাম পেয়ে যাচ্ছেন। অনেক সময় যাদের কৃমি থাকে, কৃমির ক্ষেত্রেও অল্প পাতার রস নিয়ে ধরেন এক দুই চামচ করে চার পাঁচ দিন খাওয়ান খালি পেটে, তবে কৃমির ক্ষেত্রেও চমৎকার রেজাল্ট পাবেন। আর যাদের অ্যালার্জি আছে, অ্যালার্জির ক্ষেত্রে এই পাতাগুলি আছে, এই পাতাগুলি নিলেন, নিয়ে কিছু লবণ মিক্স করলেন, লবণ মিক্স করে এই সেই আক্রান্ত স্থানগুলিতে মেখে দিয়ে কিছুক্ষণ রোদে শুকান, এরপর গোসল করে ফেলেন। চার পাঁচ দিন করেন, দেখবেন আপনি অ্যালার্জির ক্ষেত্রে চমৎকার একটা আরাম পেয়ে যাচ্ছেন। আর সর্ব সবচেয়ে বড় যে বাচ্চাদের, শিশুদের সবসময় জ্বর, ঠান্ডা, কাশি লেগেই থাকে, তারা ওই বাচ্চাগুলি নিয়ে অনেক কষ্ট করে মা, ওদেরকে কি করবেন, এই যে অল্প কিছু পাতা নিলেন, পাতার রসের সাথে মার বুকে দুধ মিক্স করে যদি মাথার তালুতে দিয়ে দেন, দেখবেন অনেকটা আরাম পেয়ে যাচ্ছে বাচ্চা। তাছাড়া এই যে ফুল নিলেন, ফুলের রসের সাথে যদি এই মার বুকে দুধ কিংবা একটু মধু মিশিয়ে বাচ্চাদেরকে চেটে চেটে খাওয়াতে পারেন, দেখবেন যে অনেকটাই বাচ্চারা আরাম পেয়ে যাচ্ছে। এই দেখেন গাছগুলি চিনে রাখেন, এই যে দণ্ডকলস, দলকলস। তো সবাই ভালো থাকবেন, প্রকৃতির সেবা নেবেন, প্রকৃতি দেহের প্রকৃত রক্ষক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।